অনেক পরিশ্রমের টাকা দিয়ে গড়ে তোলা একটি বাড়িতে থাই গ্লাস লাগানোর আগে অন্তত এই ভিডিওটি একবার হলেও দেখে নিন, কারণ থাই গ্লাস নিয়ে সঠিক ইনফরমেশন আমি আপনাকে দিব, যে বিষয়গুলো জানার পর কোনো কিছুই আপনার অজানা থাকবে না। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত আলোচনা করি। তার আগে বলি, আমরা সমগ্র বাংলাদেশেই থাই গ্লাসের জানালার অর্ডার নিয়ে থাকি। যারা থাই গ্লাসের অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় দর্শক, থাই গ্লাসের লাগানোর আগে যে বিষয়টা আপনাকে সর্বপ্রথম খেয়াল করতে হবে, এই যে ফিনিশিংটা। অনেকেই কিন্তু নানানভাবে মাপ নেয়, দেখা যায় যে থাই গ্লাস লাগানোর পরে অনেক গ্যাপ থেকে যায়। সেইখানে এক দুই সুতা যদি গ্যাপ থাকে, প্লাস্টার আপডাউন হয়, তখন আপনারা সেখানে অবশ্যই সিলিকন গাম দিয়ে আটকায় নিতে হবে, যেন পিঁপড়া এবং পানি কোনোটাই প্রবেশ করতে না পারে। প্রিয় দর্শক, আরেকটা বিষয়ে আপনাদের বলি, থাই গ্লাসের জানালা তৈরি করার জন্য সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. এই সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম হতে হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিল থিকনেসের এই গ্রেডের অ্যালুমিনিয়াম। সেটা হোক কাই অথবা চুন হওয়া, কোনো সমস্যা নেই। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাল দিয়ে কাজ করাইতে হবে। আর সবসময় চেষ্টা করবেন যে এই থাই গ্লাসগুলো আপনার বাসায় নিয়ে কাজ করানোর, কারণ আমরা সমগ্র বাংলাদেশে যখন যে কোনো প্রান্তে গিয়ে কাজ করি, মালামাল নিয়ে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণসহ কাজ করে দিই এবং কাজের আগে কোনো রকম অ্যাডভান্স নেই না। এবং আপনি যখন গ্লাসটা লাগাবেন অবশ্যই সিক্স মিলি গ্লাস লাগাইতে হবে। এখানে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ এবং ফাইভ মিলি এবং সিক্স মিলি গ্লাস এখানে আছে, দেখতেই পাচ্ছেন। মাঝখানের গ্লাসটা হলো সিক্স মিলি, ডান সাইডেরটা ফাইভ মিলি এবং বাম সাইডেরটা একদম ফাইভ পয়েন্ট ফাইভ। তো অনেকেই ফাইভ পয়েন্ট ফাইভ গ্লাস দিয়ে কিন্তু সিক্স মিলির গ্লাসের দাম নেয়। সাবধান, এখানে সিক্স মিলি গ্লাস সর্বোচ্চ মোটাটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং জানালায় যে লকটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। লকটা ভালো করে দেখে রাখুন, বর্তমান সময়ে সর্বোচ্চ দামি লক। এবং প্রত্যেকটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল থাকবে এক জায়গায়। তো এই খোদাই করা সিল দেখে চিনতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং অ্যালুমিনিয়াম যদি সিলভার কালার হয়, এই যে স্টিকার আছে পুরো অ্যালুমিনিয়াম স্টিকার থাকবে, এটা দেখেই আপনি খুব সহজে চিনতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। তো প্রিয় দর্শক, Nasir company six milli blue mercury glass, A গ্রেডের অ্যালুমিনিয়াম, এই সমস্ত ভালো মানের জিনিসপত্র দিয়ে প্রিমিয়াম বক্স লক দিয়ে কাইয়ের কাই কোম্পানির চাকা দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে চারশো ষাট টাকা মজুরি সহ। আমরা সমগ্র বাংলাদেশেই কাজ করে থাকি। বিস্তারিত জানতে কল করতে পারেন যে কেউ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা বাইরে আছেন, প্রবাসী ভাই বোনেরা যারা সুন্দরভাবে একদম অ্যাকুরেটভাবে কাজ করায় নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম সৎভাবে সলিড কাজ, কোনো রকম অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় মালামাল নিয়ে গিয়ে আমরা করে দিয়ে আসবো। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ কল করতে পারেন।